দুর্ভোগের অপর নাম মেরাদিয়া-ডেমরা সড়ক। চলতি পথে হাজারো গর্ত, ভয়াবহ ধুলো কিংবা দুর্ঘটনা সবকিছুই এই সড়কের দৈনন্দিন চিত্র। দুর্ভোগ থেকে বাঁচতে কেউ এলাকা ছাড়ছেন, কেউ বা ব্যবসা গুটিয়ে নিচ্ছেন, আর যারা থেকে গেছেন তারা হয়ে পড়ছেন অসুস্থ। সহকর্মী রাকিবুল ইসলামের ক্যামেরায় এমন সড়কের আরও খবর জানাচ্ছেন আরেক সহকর্মী ভাস্কর ভাদুড়ী।
ভর দুপুরেও ধুলোর কারণে সূর্যের দেখা পাওয়া ভার। পরিস্থিতি এমনই যে শুধুমাত্র ধুলোর জন্যই সড়কে ঘটছে বিভিন্ন দুর্ঘটনা। ধীর গতিতে চালাতে হয় যানবাহন। শিশু থেকে বয়স্ক প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছেন না কেউই। দেখছেন মেরাদিয়া ডেমরা সড়কের পরিস্থিতি। মেরাদিয়া বাজার পার হয়ে কিছু দূর এগুলেই চোখে পড়বে এমন বেহাল সড়ক। এই সড়ককে এখন আর পিচ ঢালা পথ বলা যায় না। পিচ উঠে সড়কের অনেকটা জুড়েই কেবল ইটের সোলিং।
গাড়ি চলাচলই তো বন্ধ হয়ে গেছে, আর যে একবার ঢুকে নেক্সটটা ঢুকে না।
এমন ধুলা, মানে আশেপাশে বাসা বাড়ি থাকার কোনো পরিবেশ নাই।
আধা কাজ করে থুয়ে গেছে, মানে এখানে যে বালুগুলো ফেলে সেটা তো মানুষের অনেক ভোগান্তি হচ্ছে।
যানজট লাগলে তো কোনো কথাই নাই, দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা চলে যায়।
এই যে মেরাদিয়া বাজারে যখন বাজার বসে তখন এক পুরা রিপিট।
উত্তরা থেকে চিটাগাংগামী ভারী যানবাহনগুলোকে প্রতিনিয়তই ব্যবহার করতে হয় এই সড়ক। পাশাপাশি রয়েছে ছোট যানবাহন। বেহাল সড়কের কারণে দুর্ঘটনা আর যানজট এই সড়কের প্রতিদিনের চিত্র।
মানে একদম বেসামাল, মানে একেবারে বেসামাল।
মনে করেন দুর্ঘটনার শিকার হচ্ছে, এই যেমন আজকের হুন্ডা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
যারা ধরেন নয় মাস বাঁচার কথা, এই জায়গায় ধরেন তিন মাসের ভিতরে মানুষ মারা যেতে পারে, ঠিক আছে। ব্যবসা বাণিজ্যের অবস্থা তো বেহাল আর কি, এটা তো কল্পনার বাইরে আর কি।
আল্লাহকে আশ্রয় নিয়েছি, আল্লাহ তুমি দয়া করে ধর ইউনুস করছি আমি করে এই রাস্তাটা পার হইতে পারি, এমন অবস্থা।
রাস্তার উন্নয়ন কাজের জন্য সড়কের কিছু অংশে বালু ফেলেছে সড়ক ও জনপথ বিভাগ। এমন অপরিকল্পিত পদক্ষেপে পুরো এলাকা পরিণত হয়েছে ধুলোর রাজ্যে। দুর্ভোগ মাথায় নিয়েই প্রতিদিন বনশ্রী থেকে মেরাদিয়াগামী এই সড়কে যাতায়াত করছেন লক্ষাধিক মানুষ। শুধুমাত্র ধুলোবালি কিংবা রাস্তা ভাঙাচোরা নয়, এই সড়কে প্রতিদিন ঘটছে নানান ধরনের দুর্ঘটনা, যার ফলে এলাকাবাসীর কাছে তাদের প্রতিদিনের ব্যবহারের এই সড়কটি এখন এক মূর্তিমান আতঙ্কের নাম। মেরাদিয়া বাজার থেকে ডেমরা পর্যন্ত এই সড়কটি দেখভালের দায়িত্ব সড়ক ও জনপথ বিভাগের। দায়িত্বপ্রাপ্তরা জানান, দুর্ভোগ বিবেচনায় প্রাথমিকভাবে কাজ শুরু করেছেন তারা। আগামী এক মাসের মাঝেই সড়কের পরিস্থিতির উন্নতি হবে বলেও জানানো হয় সড়ক ও জনপথ বিভাগের পক্ষ থেকে। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।